চাকরির বাজারে বা ক্যারিয়ারে ভালো করতে একটা বই পড়ছি, বইটার নাম হচ্ছে এক্সিকিউটিভ টু এক্সিকিউটিভ ডিরেক্টর, লিখেছেন নজরে জিলানি। সেই বইটার মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনে পড়ার জন্য তিনশো পঁয়ষট্টিটা লেসন বা আসলে আমল দেওয়া হয়েছে, যেটা আপনি প্রতিদিন আসলে ছোট ছোট করে বিভিন্ন চ্যাপ্টার পড়তে পারবেন আর সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, একেবারে ক্যারিয়ার নিয়ে, চাকরির বাজার নিয়ে কিংবা স্কিলস নিয়ে। যেমন আমি এই বইটা থেকে আপনাদেরকে পড়ে শোনাই। জানুয়ারি এক তারিখে বলা হচ্ছে, ভালো চারিত্রিক বৈশিষ্ট্যই হচ্ছে নির্ভরশীলতা। তোমার চারপাশের মানুষের বিশ্বাস অর্জন করতে হবে যাতে তারা তোমার উপর সবকিছুতে নির্ভর করতে পারে। যদি তোমার দুঃসময় তুমি তোমার ওয়াদা রাখো তাহলে মানুষ তোমাকে সম্মান করবে, নেতৃত্বের আসনে বসাবে। নির্ভরশীলতা অন্যান্য চারিত্রিক গুণাবলীর মতো একটা অভ্যাস। বছরের শুরুতে নির্ভরশীলতার গুণ অর্জনের জন্য সচেষ্ট হও, কারণ এটা না হলে পদে পদে তুমি হোঁচট খাবে। জীবনের বড় কিছু অর্জনের জন্য তুমি যে স্বপ্ন দেখো তা করতে হলে তুমি একাকী পারবে না, তোমার চারপাশের মানুষের সহযোগিতা, সাহায্যের প্রয়োজন হবে। সাহায্য তখনই আসবে যখন মানুষেরা তোমাকে বিশ্বাস করবে। কোনো কাজের কথা দিলে তার সঠিক সময় করলে তোমার উপর মানুষের বিশ্বাস, আস্থা বা নির্ভরশীলতা কিন্তু বাড়তে থাকবে। জানুয়ারি দুই, মানুষেরা যাদের সাথে চলাফেরা করে তা দেখে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য বলে দেওয়া যায়। যেমন বলা হয়ে থাকে, birds of a feather flock together, ঝাঁকের পাখি ঝাঁকেই চলে। আমাদের পছন্দের মতো বন্ধু বা ব্যবসায়িক অংশীদারদেরকে আমরা পছন্দ করি যারা একই চিন্তা ভাবনা নিয়ে চলে। যদি তুমি সুখী, পজিটিভ, উপকারী সাথী পছন্দ করো তাহলে দ্রুতই তুমি সুখী, পজিটিভ বা উপকারী হয়ে উঠবে। আর যদি উল্টোটা করো তাহলে তারা তোমাকে অসুখী, নেগেটিভ, ক্ষতিকর, ধ্বংসের দিকে টেনে হিঁচড়ে নামিয়ে নেবে। যদি তোমার চাকরির কারণে নেগেটিভ মানুষদের সাথে থাকতে বা চলতে হয় তাহলে সেই সময়টাকে যতটা পারো সংক্ষিপ্ত করো এবং সর্বোপরি তাদের নেগেটিভ মানসিকতা দিয়ে তোমাকে কলুষিত করতে দিও না। তার পরিবর্তে তোমার পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড পিএমএ দেখাতে চেষ্টা করো। পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড এই শব্দ তিনটে স্থায়ীভাবে তোমার মনে গেঁথে নাও। শব্দগুলোকে দৈনন্দিন কথাবার্তা ব্যবহার করো, দেখবে এর একটা প্রভাব তোমার উপর পড়েছে। মহামতি বুদ্ধ বলেন, the mind is everything and what you think you become. এছাড়াও পজিটিভ মেন্টাল অ্যাটিটিউডের তেজে দীপ্ত কাজী নজরুল ইসলাম লিখে ফেললেন, আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। এভাবে জানুয়ারি তিন তারিখের জন্য একটা চ্যাপ্টার রয়েছে, চার তারিখের জন্য একটা রয়েছে। তো আমি আরেকটু সামনে গিয়ে যাই, একেবারে জানুয়ারির আমি হচ্ছে ছাব্বিশ তারিখে চলে যাই। নিজের দুর্ভাগ্য, দুর্দশা, বিড়ম্বনার জন্য নসিবকে দোষ দিয়ে আকাশের দিকে তাকিয়ে বুক চাপড়িও না। মঙ্গলের জন্য নিজের দিকে তাকাও। লক্ষ্য কর্তব্য ঠিক করে একাগ্র চিত্তে কাজ করতে থাকো। ফল একদিন আসবেই। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা ফল না দিয়ে বিলুপ্ত হয়েছে। কর্মফল সত্যের মধ্যে অন্যতম সত্য। শুধু কাজ করে তাৎক্ষণিক ফলের প্রত্যাশা করো না, নিষ্কাম কর্ম করে যাও, অর্থাৎ কোনো প্রত্যাশা মায়া ছাড়া কাজ করতে থাকো। পথ হারিও না, কর্মফল অবশ্যই আসবে। অন্য জায়গায় তোমার নিয়ন্ত্রণ না থাকলেও নিজের কাজের উপর তোমার নিয়ন্ত্রণ আছে, নিজেরটুকু করে যাও। অধিকাংশ সমস্যার সমাধান একটা উৎস থেকে আসে, আর তা হলো তোমার ভেতর থেকে। আর হ্যাঁ, পাবলো নেরুদার একটা কবিতা দিয়ে যেমন এই চ্যাপ্টারটা শেষ হয়েছে যে তুমি চাইলেই সবগুলো ফুল কেটে ফেলতে পারো, তবুও বসন্ত আশাকে থামিয়ে রাখতে পারবে না। অর্থাৎ আপনি যদি কাজ করে যান তাহলে কিন্তু আপনি আসলে জীবনে ভালো করবেনই। তো এভাবে সারা বছরের জন্য অনেকগুলো শিক্ষা বা লেসন আসলে বইটার মধ্যে লেখা হয়েছে। আর যেটা বলছিলাম, এই বইটার সবচেয়ে ভালো দিকটা হচ্ছে যারা আসলে কখনো বই পড়তে পারেন না তারাও মোটামুটি এক মিনিট বা দুই মিনিটের মধ্যে ওই দিনের চ্যাপ্টারটা বা ওই দিনের লেসনটা কিন্তু পড়ে ফেলতে পারবেন। সো এভাবে জানুয়ারি এক তারিখ থেকে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত প্রতিদিন মাত্র কয়েক লাইন করে বা কয়েক পৃষ্ঠা বা এক পৃষ্ঠা পড়লেই সে কিন্তু পুরো একটা বই শেষ করে ফেলতে পারবে। সো আমার মনে হয় যারা ক্যারিয়ারে ভালো করতে চাচ্ছে বা চাকরির বাজারে আসলে ভালো করতে চায় বা স্কিলস নিয়ে পড়তে চায়, এই বইটা তাদের বেশ ভালো লাগবে।